রিসেপশানে ঘুরতে গিয়ে রিসেপশন যাদের তাদের ভিডিও নিতেই আমি ভুলে গেছি। কি আর বলবো, রাতি তখন নটা বাজে, অনেকটাই লেট হয়ে গেছিলো রেডি হতে হতে। তো মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, সাজিয়েছি আমি। আমায় কেমন লাগছে সেটাও কিন্তু বলো। তো যাই হোক, তারপর চলে গেলাম কিন্তু রিসেপশন ইনভাইটে। তো দেখো চলে এসেছি, আর এখানে সবার সাথে দেখা হয়ে গেল। তো কাকিমার আগেই চলে এসেছিলো, আমরা লেট করেছি। এই যে একটুখানি ফটো ভিডিও তুলে নিলাম ওখানে গিয়েও। যাদের রিসেপশানে গেলাম তাদের ভিডিও তুলতেই আমি ভুলে গেলাম, আর কি বলবো, বাড়িতে এসে আমি শুধু দেখছি আর ভাবছি। তো তারপরে চলে গেলাম কিন্তু খাওয়া দাওয়া করতে। এই যে দেখো মেনুতে কী কী আছে, কাদের কোনটা বেশি পছন্দ খাবার অবশ্যই কিন্তু বলো আমাকে। তারপরে আর কি একটুখানি ঢং করে নিলাম বরের সাথে। বরের সাথে ঢং না করলে হয় বলো? তো আমাকে আর বরমশাইকে কেমন লাগে বলো কিন্তু। আর আমি জানি বরমশাইকে একটু বেশি ভালো লাগছে, তোমরা কিন্তু জানিও কাকে বেশি ভালো লাগছে। তারপরে আর কি আমার সাজলেই মনে হয় যে একটু ফটো তুলি, ভিডিও তুলি, ফটো তুলি, ভিডিও তুলি। এই যে এত ঠান্ডা বাইরে, দেখেছো আমাকে? আমার একটুও ঠান্ডা লাগছে না, কারণ আমি এত সেজেছি, সাজলেই আমার মনে হয় একটুখানি সোয়েটার পরবো না, চাদর নেবো না গায়ে, এমনি চলে যাবো। তো তখন আর আমার আর কোনো কিছুই মনে হয় না যে ঠান্ডা লাগছে। বাইরে যে এত ঠান্ডা সেটাও কিন্তু মনে হচ্ছে না। শাড়িটাও এত ভারী পরেছি কি বলবো, সত্যি বলতে আমার একটুও ঠান্ডা লাগছিল না। তারপরে আর কি বাড়ি চলে গেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঢং হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে, সবই হয়ে গেছে। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসেও শান্তি নেই, বরকে একটু শান্তি দিইনি। বরকে বললাম যে তুমি একটু আমার সাথে ফটো তোলো, ভিডিও তোলো। ও তো একটু ফটো তুলতে চায় না, ভিডিও তুলতেও চায় না। তো কোনো রকমে রাজি করলাম। রাজি করার পর দেখো এই যে আমিও আরেকটুখানি ঢং করে নিলাম। রাত এখন বারোটা বাজে, এত এনার্জি আমাদের কি বলবো। এসেও কিন্তু এখনও শাড়ি ছাড়িনি। দেখো বাবার জন্য ওয়েট করছে যে বাবা এসে ফ্যামিলি একটা ছবি তুলবো, তারপরেই কিন্তু শাড়িটা চেঞ্জ করবো। এই যে যাই হোক, প্রচুর এনার্জি। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।